সকলকে স্বাগত জানিয়ে আজকের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার, মূলত প্রতিবেদনমূলক একটি ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিওতে কমেন্ট বক্স অন থাকবে, আপনারা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো জানিয়ে। লোকচক্ষুর আড়ালে এক মহানায়িকা সন্ন্যাসী হয়ে ওঠার গল্প তুলে ধরার চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যমে। আসুন শুরু করি। 1978 সালে প্রণয়পাশা ফ্লপ হওয়ার পর অভিনয় জীবন থেকে সরে নিজেকে লোকচক্ষুর আড়ালে নিয়ে যান সুচিত্রা সেন। ফ্লপটাই যে কারণ তা নয়, ইন্ডাস্ট্রির বড় ম্যাডাম কানন দেবীও তাকে শিখিয়েছিলেন, আমাদের অনেক বাজে ছবি করে নিজেদের ভালো কাজের অবমূল্যায়ন করতে হয়েছে টাকার জন্য। তুমি সে কাজ করো না সুচিত্রা, নিজের তৈরি করা সম্মান নষ্ট করো না খেলো কাজের সঙ্গে কম্প্রোমাইজ করে। সুচিত্রা সেনের অদ্ভুত পরিবর্তন হয় স্বামী বীরেশ্বরানন্দজির সংস্পর্শে এসে। যদিও এর অনেক অনেক আগে সুচিত্রার ভিতর ঈশ্বর চিন্তা জাগ্রত হয়, যখন দেবকী কুমার বসু ভগবান শ্রী চৈতন্য করেছেন। সুচিত্রার অন্তরালে যাওয়ার পর একবার বলেছিলেন ঘরোয়া আড্ডায়, দেবকীবাবুর ভগবান শ্রী চৈতন্য ছবি করে আমার জীবন দর্শন পাল্টে যায়। যে গল্প বলছিলাম, স্বামী বীরেশ্বরানন্দজির কাছে যখনই আসতেন খুব বিনয় ও ভক্তি নিয়ে আসতেন ম্যাডাম। ভরত মহারাজের কাছেও তিনি আসতেন। মহারাজের কাছে সুচিত্রা সেন নাম বলতেন না, নাম বলতেন মনোরমা। এটা তার আসল নাম, অনেক বইতে পাওয়া যায়। স্বামীজি দিয়েছিলেন নাহ শৈশবে মনোরমা থেকে রমা, সেটা মিসেস সেন প্রকাশ করেনি সেভাবে। মহারাজের কাছে অনেকক্ষণ বসতেন, আলাদা করে কথা বলতেন, একদম শিশুর মতন। মহারাজের জন্য ফুল ফল নিয়ে আসতেন। প্রথমে জানতেন না কিভাবে সাধুদের কাছে আসতে হয় এবং কি করতে হয়। ধীরে ধীরে সাধিকা হয়ে ওঠেন মিসেস সেন। একবার কোনো এক কারণে সারদা মঠ থেকে তাকে অনুরোধ করা হয়েছিল কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য বা কিছু করার জন্য। সেটা ৮০-র দশক। সুচিত্রা সেন লোকচক্ষুর আড়ালে ছবি করেন না। যদিও চিরকালই রমা ছিল ভেরি প্রাইভেট পারসন।
তখন তিনি বেলুড় মঠে এসে মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন তিনি সেখানে যাবেন কি না, কারণ তিনি তো নিজেকে জগতের থেকে আলাদা করে নিয়েছেন। কেউ তার কাছে সাক্ষাৎকার নিতে পারত না। একমাত্র বেলুড় মঠে এসে তিনি ঠাকুর মন্দিরের প্রণাম করে ভরত মহারাজ, প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতেন এবং তাদের সঙ্গে কথাবার্তা বলতেন। এই সারদা মঠ অনুরোধ করার পর তিনি মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন। মহারাজ বলেছিলেন, গরিব মানুষের জন্য যদি হয় তাহলে করতে পারো। সুচিত্রা গিয়েছিলেন, তবে প্রচারে আনেননি মঠ কর্তৃপক্ষ সে খবর। মিসেস সেন অসম্ভব মুডি একজন মানুষ, সবাই আমরা জানি। ওনার চারিত্রিক বৈশিষ্ট্য চিন্তন যদি গভীরভাবে ভাবা যায়, দেখা যাবে মনের দিক থেকে উনি ছিলেন ভীষণ সরল। একটুকুতেই অভিমান করে বসতেন। উনি যখন মনের মতন মানুষ না পেতেন, মনের কথা শোনানোর বা শোনানোর জন্য কাউকে সামনে না পেতেন, তখনই দোলাচল হতো ওনার মনে। সেই দিক থেকে দেখতে গেলে উনি মানসিক শান্তি লাভের পথ পেয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা শ্রী শ্রী সারদা দেবীর কাছে নিজেকে সঁপে দিয়ে। উনি এটা বুঝেছিলেন, চিত্ত বৈকল্য থেকে বের করে এনে তাকে মানসিক শান্তি ও ধৈর্য দিতে পারে একমাত্র ঠাকুর ও মায়ের শরণ। আসলে আমরা তো সকলেই কম বেশি স্বার্থপর। সেখানে দাঁড়িয়ে উনি উপলব্ধি করেছিলেন মায়ের কথা, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সুচিত্রা বলতেন, নিজেকে যদি ভালো করে রাখতে চাও তবে গায়ে হলুদ জল মেখে থাকো, মানে ঠাকুরের শরণাপন্ন হয়ে থাকা এবং সেই আবহে নিজের মনটাকে আবিষ্ট করে রাখা, যেটা সুচিত্রা সেন খুব ভালো বুঝেছিলেন। শেষ 2012 সালের কথা। তখন যদিও সুচিত্রা সেন অসুস্থ, জানা নেই এর সত্যতা, তবু বেলুড় মঠের মহারাজরাই বলেছেন, রামকৃষ্ণ মিশনের প্রবীণ সন্ন্যাসী স্বামী বিমলাত্মানন্দ বলেছেন।
2012 সালে গরমের দিন একবার রাত 12টার সময় মঠে এসেছিলেন সুচিত্রা। কিন্তু জিটি রোডের উপরে মন্দির বন্ধ, গেট খুলতে প্রথম রাজি হননি দারোয়ান। আসলে তিনিও সর্বদা নিজেকে আড়াল করে রাখা মহানায়িকাকে চিনতেই পারেননি। পরে মঠের এক মহারাজকে ফোন করে সুচিত্রা সেন জানান তার আসার কথা। তখন সেই মহারাজ গিয়ে তাকে নিয়ে আসেন। বিভিন্ন মন্দিরে ঘুরে প্রায় সারা রাত সারদা দেবীর মন্দিরের সামনে বসেছিলেন সুচিত্রা। খুব ভোরে কেউ জানার আগেই তিনি নিঃশব্দে চলে গিয়েছিলেন। তবে শ্রী শ্রী সারদামণির চরিত্রে অভিনয়ের একটা সুপ্ত ইচ্ছা সুচিত্রা সেনের মনে ছিল। সুচিত্রা ছিলেন সংসারে এক সন্ন্যাসিনী। নিজের জন্য প্রায় কোনো কিছুই প্রয়োজন হতো না তাঁর। শোবার ঘরে তার মুখ্য আসবাব বলতে ছিল কেবল একটা স্প্রিংয়ের খাট। বেশ বড় ফাঁকা ফাঁকা ঘর, জানলা খুলে দিলে সেই ঘর থেকে হাত বাড়িয়ে ছোঁয়া যেত শিউলি গাছের ডাল। আর সেই ঘরের জানলার নিচেই প্রশ্রয় পেয়েছিল বোগেনভেলিয়া। এই শোবার ঘরের সঙ্গেই ছিল ঠাকুরের ঘর। সেখানে বেদিতে রামকৃষ্ণ, সারদা আর বিবেকানন্দের বেশ বড় বড় ছবি। সব সময়ে সেই ঠাকুর ঘরে ধূপের ধোঁয়া হয়ে জেগে থাকত রমার অস্তিত্ব। সুচিত্রা সেনের সেই ঘরের চিহ্নটুকুও ছিল না, নিজের একটি ছবিও রাখতেন না রমা। ওই জীবন থেকে মুক্তি। তবে জীবদ্দশায় প্রায় সুচিত্রা বলতেন, মা সারদাকে নিয়ে কেউ যদি কোনো ভালো ছবি তৈরি করেন তাহলে তাতে কাজ করার ইচ্ছে আছে। মা সারদামণির চরিত্রে চলচ্চিত্রে অভিনয় করার জন্য তার সীমাহীন আগ্রহ ছিল। অনেককে বলেছেন, যদি মঞ্চেও সম্ভব হয় সারদা মাকে নিয়ে থিয়েটার নাটক তিনি করতে রাজি। কেউ সাহস পায়নি ওই স্টার কাস্ট নিয়ে এমন ঐতিহাসিক কাজ করতে। জানা গেছে, অসুস্থ হয়ে বেলভিউ ক্লিনিকে চিকিৎসাধীন থাকাকালে নিজের বিছানার বালিশের নিচে মা সারদার ছবি রাখতেন সুচিত্রা সেন। আজকের এই সমগ্র প্রতিবেদনটি তুলে ধরলাম গ্লোরি টু হোলি ট্রায়ো থেকে। যদি আপনাদের আজকের প্রতিবেদন এবং তথ্যগুলি জেনে ভালো লাগে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মহানায়িকা সুচিত্রা সেন চিরকাল থাকবেন আমাদের চিন্তনে, আমাদের মননে। তার কালজয়ী সিনেমা, তার অভিনয় এবং দীপ জ্বেলে যাইতে তার সেই যুগান্তকারী অভিনয় আজও চোখের সামনে ভেসে ওঠে। আবারও একবার নায়িকাকে জানাই শুভ জন্মদিন। তারাদের দেশে এই নক্ষত্র সবসময় যেন জ্বলজ্বল করে এবং আগামী প্রজন্মও যেন তাকে চিনে নিতে পারে, সেই অঙ্গীকার নিতে বদ্ধপরিকর আমরা থাকব। ধন্যবাদ।